গ্রীষ্মের ঝাঁঝালো দাবদাহের পরে বৃষ্টির হিমশীতল ঠান্ডা কার না ভালো লাগে। বৃষ্টির উত্তপ্ত ধরণীতে বুলিয়ে দেয় স্বস্তির পরশ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তুমি পৃথিবীকে নিষ্প্রাণ দেখতে পাও, এরপর আমি যখন এর উপর পানি বর্ষণ করি তখন তা সক্রিয় হয়ে ওঠে ও ফুলে ফেঁপে ওঠে এবং প্রত্যেক প্রকার উদ্ভিদের সবুজ শস্য শ্যামলা শোভামণ্ডিত জোড়া উৎপন্ন করে। সূরা হজ আয়াত পাঁচ। কবির কবিতা, লেখকের গল্প, ঔপন্যাসিকের উপন্যাস বৃষ্টিকে উপজীব্য করে করে প্রচুর লেখা আমাদের সামনে আসে। বৃষ্টির প্রভাব প্রতিটি হৃদয়ে পড়েছে কম আর বেশি। সিরাতের পাতায় চোখ বোলালে দেখতে পাই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনেও রয়েছে বৃষ্টির প্রভাব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও বৃষ্টি বিলাস করেছেন, বৃষ্টিতে ভিজেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, একবার আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলাম, তখন রাস্তায় হঠাৎ বৃষ্টি আসলো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গায়ের পোশাকের কিছু অংশ সরিয়ে নিলেন যাতে গায়ে বৃষ্টি লাগে। আমরা বললাম, হে আল্লাহ রাসূল, আপনি কেন এমনটি করলেন? তিনি বললেন, কারণ বৃষ্টি তার প্রতিপালকের কাছ থেকে সদ্য আগত। মুসলিম বুখারী শরীফ আটশো আটানব্বই নম্বর আয়াত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টির সময় কল্যাণ কামনা করতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টি দেখলেই নানান ধরনের দোয়া পড়তেন। তার মধ্যে একটি উল্লেখযোগ্য দোয়া হচ্ছে আল্লাহুম্মা সাইবান নাফিয়া, যার বাংলা অর্থ, হে আল্লাহ, মুষলধারায় কল্যাণকর বৃষ্টি দিন। বৃষ্টির সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি দোয়া করতেন, কারণ বৃষ্টির সময় আল্লাহর দোয়া কবুল হয়। বৃষ্টির সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি দোয়া করতেন, কারণ বৃষ্টির সময় আল্লাহ তাআলার কাছে দোয়া বেশি কবুল হয়।